قد سمع الله قول التي تجادلك في زوجها وتستقي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير। এই আয়াত যখন নাজিল হয়ে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ পাক কত মহান, আমি ঘরের কোণা থেকেই আমি ওই মহিলার কথা শুনতে পাইনি, কিন্তু আল্লাহ সাত আকাশ থেকে তিনি শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো একজন মহিলা, তার স্বামী নাম হলো খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামী তার সাথে জিহার করেছে। সেই মহিলাকে বলেছে তুমি আমার মায়ের মতো। সেই জাহিলি যুগের প্রথা ছিল, যখন কোনো মহিলাকে যখন বলে তুমি আমার মায়ের মতো, তোমার তুমি আমার মায়ের পিঠের মতো যদি বলতো, তাহলে তখন তারা তালাক ভেবে নিত যে তালাক হয়ে গেছে। যখন এই মহিলাকে যখন তার স্বামী এই কথা বললেন, তুমি আমার মায়ের পিঠের মতো, মহিলা সারাটা রাত কাঁদলেন, বাড়িতে থাকলেন না, কেঁদে কেঁদে রসুলের কাছে আসি, রসুল আল্লাহ। মাইশা বলছেন, ওই মহিলা রসুলের কাছে এসে তার স্বামীর কথা বলতে, রসুল আল্লাহ, আমার স্বামী আমার সাথে জিহার করেছে, এখন আমি কি করব, ফয়সালাটা আমাকে দেন। মাইশা বলছেন, আমার বই আমি আমি ওই ঘরের মধ্যে আমিও আসি, রসুলের কানে কানে ফিস ফিস করে ওই মহিলা নালিশ করছে তার স্বামীর ব্যাপারে, আমি অথচ একই ঘরের মধ্যে আছি, আমি ওই মহিলার কথা শুনতে পারলাম না, অথচ আল্লাহ পাক সাত আকাশ থেকে ওই কথা শুনে সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা। হে রাসূল, অবশ্যই আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর বিষয়ে তোমার সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ, অবশ্যই আল্লাহ শুনেছেন, তার স্বামীর বিষয়ে যা বলছে অবশ্যই শুনেছেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ কত মহান, আমি ঘরের মধ্যে আছি অথচ আমি শুনতে পারলাম না, আল্লাহ সাত আকাশ থেকেই আল্লাহ পাক শুনেছেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বললেন, আল্লাহ তোমার ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করিয়ে দিয়েছেন, তোমার স্বামীকে বলো সে যেন একটা দাস মুক্ত করে দেয়। মহিলা বলে, রাসূলুল্লাহ, আমার স্বামী তো দাস মুক্ত করার কোনো দাসী নাই, সে মুক্ত করবে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন, ওয়া মান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি, এরপরে তোমার স্বামীকে বলো সে যেন দুই মাস লাগাতার রোজা পালন করে। রাসূলুল্লাহ তার শরীরটা এত খারাপ, দুই মাস রোজা পালন করতে পারবে না। এরপর রাসূল বললেন, ফামান লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিনা, তারপরে যেন সে ষাট জন মিসকিনকে খাবার দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ষাট জন মিসকিনকে খাবার দিতে পারবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঝুড়ি খাজুর নিয়ে আসলেন আর বললেন, এই খাজুরগুলি তুমি তোমার স্বামীকে বন্টন করে দিতে বলো, যাও, আল্লাহ তোমার কে মাফ করে দিক, তোমার স্বামীকেও মাফ করে দিক, আর তুমি তোমার স্বামীর সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার, সুবহানাল্লাহ। নিজে খেজুর দিলেন, দিয়ে বললেন, যা আমি এক ঝুড়ি খেজুর দিলাম, এই খেজুরগুলি স্বামীর নামে বিতরণ করে দাও, আর স্বামীর সাথে উত্তম ব্যবহার করো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ রহমত করে আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছে।